অনেকখান দিয়ে বসে আছে, কোথাও যায়নি, প্রথম থেকে দেখছে। বাচ্চাটা একটু জল পিপাসা পেয়েছে, বলছিল জল জল করছিল, আমি একটু জল খাইয়ে দিচ্ছি। তুমি জল খাবে তো? জল খাবে তো একটু? আচ্ছা, খুব জল খেয়েছে, নিয়ে আসো জল। আমাদের একটা যন্ত্র দেখতে পাচ্ছেন, যন্ত্র, এই যন্ত্রের সাহায্যে জল খেলে, অল্প খেলে পেটটা ভরে যায়, সেই জন্য এই যন্ত্রের সাহায্যে জলটা খাওয়াচ্ছে। দেখুন এমন টান মেরেছে পুরো ফাঁকা করে ফেলেছে। ও আছে, আপনারা ফাঁকা করেনি, আছে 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 তো, আচ্ছা ফাঁকা করেনি, আছে, ঠিক আছে। জলটাই ফেলে, হ্যাঁ আমি জলটা ফেলে দিলাম। যেটুকু জল খেয়েছে ওটুকু যদি আমি রেখে দিয়ে যাই পেটের মধ্যে, আমাকে আবার ফোন করবে সেই বাচ্চাটাকে কি করে দিলে পেটটা ঘুটঘাট ঘুটঘাট করছে, তাই আমি জলটা বার করে দিয়ে যাবো। লক্ষ্য করুন, পেটটা খালি হয়েছে, পেটটা খালি হয়েছে, পেট খালি হয়ে গেছে। ছোট্ট শিশুর জন্য আরো বছর হাততালি হয়ে যাক। উনি খুব আনন্দিত হয়েছে খেলাটা দেখে। ঠিক আছে, thank you.
ছোট্ট শিশুর জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। কি নাম তোমার? তোমার বাবা মা এসছেন এখানে? ঠিক আছে, ছোট্ট শিশুকে দিয়ে আমরা খেলাটি করবো, কিন্তু এই ছোট্ট শিশুকে যদি সম্পূর্ণরূপে হিপনোটাইজ করে দিই তাহলে হয়তো জ্ঞান ফিরে আসতে অনেকটা দেরি হবে। তাই আমরা অর্ধ হিপনোটাইজ করে আমরা খেলাটি শুরু করব। অর্ধ হিপনোটাইজ করলে হাত পা নড়বে, কথা বলতে পারবে না কিছুক্ষণের জন্য, কিন্তু হাত পা নড়বে, অসুবিধা হবে না। তুমি আমার দিকে তাকিয়ে থাকো, তোমার ডান চোখ দিয়ে ওই দিকে তাকাও, তোমার ডান চোখ দিয়ে আমার বাঁ চোখে, তোমার বাঁ চোখ দিয়ে আমার ডান চোখে লক্ষ্য করো, লক্ষ্য করো, দেখতে থাকো, দেখতে থাকো। আস্তে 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 তুমি ঘুমিয়ে পড়বে। তোমার শরীর আস্তে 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 হালকা হয়ে যাবে, তোমার শরীর আস্তে আস্তে হালকা হয়ে যাবে, তুমি ধীরে ধীরে ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে পড়েছ। আপনারা একটু নীরবতা বজায় রাখবেন। Silent please, silent, silent, silent. আমরা তিনটে তীরের ক্যাপাসিটি অনুযায়ী আমরা ভাসিয়ে রাখার চেষ্টা করব। খেলা চলাকালীন আপনারা নীরবতা বজায় রাখবেন। আস্তে চিৎকার চেঁচামেচি করলে আমাদের খেলা দেখাতে অসুবিধা হবে। একটু আস্তে, একটু আস্তে। আপনাদের খুব সুন্দর দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত বসে আছেন। আমরা চেষ্টা করব যে এই শেষ পর্যন্তটুকু আপনারা এইভাবে নীরবতা বজায় রাখবেন। শুরু করছি আমরা সেই তীরের খেলা। দেখুন, চেষ্টা করছি ধীরে ধীরে আমরা পর্দাটা সরিয়ে নেব। ধীরে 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 আমরা পর্দাটা আস্তে আস্তে সরিয়ে নেব। লক্ষ্য করুন, ধীরে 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 ধীরে।
The first experiment is successful. যদি আমরা তীর একটা সরিয়ে না হয় তাহলে যে কোনো মুহূর্তে বাচ্চাটি ডিসব্যালেন্স হয়ে যেতে পারে। আমরা লেগ পজিশন সাবধান, ধীরে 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 ধীরে। সেকেন্ড এক্সপেরিমেন্ট, যদি দুটো তীরের থেকে আরও একটি তীর সরি হয় অনলি ওয়ান, তাহলে যে কোনো মুহূর্তে বাচ্চাটি এখন ওপর হয়ে যেতে পারে। সাবধান সাবধান, ধীরে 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 ধীরে। লাস্ট একদম ফাইনাল এক্সপেরিমেন্ট, যদি শেষ তীরটাও সরি না হয় তাহলে বাচ্চাটি ভাসবে শূন্যে, মহা শূন্যে। দা মিডিল পোর্শন, সাবধান সাবধান, ধীরে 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 ধীরে।
Now the boy complete floating by air, সম্পূর্ণ শূন্যে, মহা শূন্যে।
ছোট্ট শিশুটি একবার জোরে হাততালি হয়ে যাক। তারপর আমরা বাচ্চাটিকে আমরা রিং পাস করে দেখে দেবো, there is no support on the base ring. তারপর আমরা ধীরে ধীরে সেই বাচ্চাটিকে আস্তে আস্তে নামিয়ে নিয়ে আসা হবে, তারপর তার সম্মানীয়তা ঘরে ফিরে আসা হবে। লক্ষ্য করুন, সেই বাচ্চাটিকে আমরা ধীরে ধীরে আমরা নামিয়ে নিয়ে আসবো এবং তার সম্মানীয়তা ঘরে তুলবো ধীরে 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 ধীরে।